আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরাকাতু। হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন একটি ভিডিও টপিকস নিয়ে আবারও চলে এসেছি আপনাদের মাঝে। তো দেখতেই পাচ্ছেন, আজকের এই ভিডিও টপিক্সটা গুরুত্বপূর্ণ সহকারে আপনারা দেখবেন। আজকের এই ভিডিও টপিক্স দেখার মাধ্যমে আপনারা Redmi 14 C, যেটা বর্তমানে বাজারে চলে এসেছে, Redmi 14 C নিয়ে আলোচনা করছি আজকের এই ভিডিওটা। অবশ্যই গুরুত্বপূর্ণ সহকারে দেখবেন, কেননা এ ধরনের আপডেট আপডেট কালেকশন কিন্তু আমার এই চ্যানেলে দেখানো হয়। প্রত্যেকটা দিন কিন্তু দেখবেন যে আমার এই Mobile and Cover Related One চ্যানেলে একটা না একটা ভিডিও পাবলিশ করা হচ্ছে প্রত্যেক দিন সন্ধ্যা 7টার সময়। তো আজকেও তোমাদের জন্য যে রিভিউটা সাজিয়েছি, অবশ্যই গুরুত্বপূর্ণ সহকারে এই রিভিউটা আপনারা দেখবেন, কেউ টেনে দেখবেন না। তো দেখুন, এত সুন্দর লুকিংয়ের একটা স্মার্টফোন কেন আপনারা স্কিপ করে যাবেন, কেন দেখবেন না? দেখেন, এই স্মার্টফোনটি কিন্তু নতুন মার্কেটে দাম 14,000 টাকা। এটা র্যাম রোম অনুযায়ী 4 জিবি র্যাম আছে, 6 জিবি র্যাম আছে, 128 জিবি ফোন মেমোরি আছে, হ্যাঁ। আর 4 জিবি র্যাম অনুযায়ী কিন্তু এই প্রোডাক্টটাই কিন্তু আজকে তোমাদের জন্য রিভিউ কন্টেন্ট আপলোড করেছি। তো অবশ্যই অবশ্যই 4 জিবি এবং 64 জিবি 14,000 টাকা রেঞ্জ। তো অবশ্যই অবশ্যই আপনারা নিতে পারবেন নতুনের মতো একদম ফ্রেশ কন্ডিশন। আমার এই চ্যানেলে কিন্তু সকল প্রকার নতুন ফোনের রিভিউ করা হয়, সকল প্রকার পুরাতন ফোনের রিভিউ করা হয়, পাশাপাশি মোবাইল এবং মোবাইলের অ্যাক্সেসরিজের রিভিউ করা হয়। এই যে যে স্টিকারটা দেখছেন, এই স্টিকারটা কিন্তু পাওয়া যায় আমার প্রতিষ্ঠানে। এই স্টিকারগুলো কিন্তু আপনারা মোবাইলের পিছনে ব্যবহার করতে পারবেন। চার চারটা ক্যামেরার সেট আপ মেন দেখতেই পাচ্ছেন, অসাধারণ কিন্তু লাগছে। আজকের এই ভিডিও টপিক্সের মাধ্যমে আপনারা কাঙ্ক্ষিত স্মার্টফোনটি পেয়েই যাবেন। অবশ্যই চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে পাশে থাকো। Mobile and Cover Related One আপনাদের ভালোবাসার একটা চ্যানেল, নিত্য নতুন প্রোডাকশানের চ্যানেল, নিত্য নতুন রিভিউ কন্টেন্টের চ্যানেল, নিত্য নতুন ভালোবাসার চ্যানেল, নিত্য নতুন রিভিউ দেওয়ার একটা চ্যানেল। অবশ্যই এই চ্যানেলটিকে ভালোবেসে সাবস্ক্রাইব ডান করে দেবেন। নিত্য নতুন রিভিউ নিয়ে প্রতিদিন চলে আসবো আপনাদের মাঝে। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, আর বন্ধু বান্ধবদের কাছে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি, আর বেশি বর্ধিত না করি। এরকম নিত্য নতুন কারবার নিয়ে প্রতিদিন আপনাদের সামনে সন্ধ্যা 7টায় দেখা হবে। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরাকাতু।